রাজ্যের সমস্ত সেচ প্রকল্পগুলো চালু করা, নতুন সেচ প্রকল্প তৈরি করা সহ মোট আট দফা দাবির ভিত্তিতে বুধবার সারা ভারত কৃষক সভার পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে জল সম্পদ উন্নয়ন দপ্তরের মুখ্য বাস্তুকারের নিকট গণডেপুটেশন বাস্তুকারের নিকট গণডেপুটেশন প্রদান করা হয়। রাজ্যের সেচ প্রকল্পগুলো কৃষকদের স্বার্থে চালু রাখা, পুরনো সেচ প্রকল্পগুলো মেরামত করা এবং নতুন সেচ এলাকা স্থাপন করা সহ মোট আট দফা দাবির ভিত্তিতে জল সম্পদ উন্নয়ন দপ্তরের মুখ্য বাস্তুকারের নিকট ডেপুটেশন প্রদান করা হয় বলে সারা ভারত কৃষক সভার পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়। পূর্ববর্তী বামফ্রন্ট সরকারের আমলে রাজ্যের সেচের সুবিধাযুক্ত এলাকাগুলিতে সেচের আওতায় এনে নদী নালা যুক্ত এলাকায় লিফট ইরিগেশন মেশিন, যেখানে নদী নালা নেই সেখানে ডিপ টিউবওয়েল এবং সেচের আওতায় এনে ছোট এলাকাগুলিতে মিনি টিউবওয়েল স্থাপন করা হয়েছিল। রাজ্যের আশি থেকে নব্বই শতাংশ পুরনো সেচ প্রকল্প মেরামতের অভাবে নষ্ট হয়ে পড়ে আছে। তাই আগামী একুশ মার্চ বাজেট অধিবেশনের পূর্বে জল সম্পদ উন্নয়ন দপ্তরের মুখ্য বাস্তুকারের নিকট ডেপুটেশন প্রদান করা হয় বলে জানানো হয়েছে। পুরনো সেচ প্রকল্পগুলো নষ্ট থাকার কারণে রাজ্যের বোরো ধান চাষের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবেন রাজ্যের চাষিরা। এছাড়া রাজ্যের তিনটি মাঝারি সেচ প্রকল্পের মধ্যে গোমতী নদীর মহারানী ব্যারেজ, খোয়াই নদীর চাকমাঘাট ব্যারেজ ও মনু নদীতে মনু ব্যারেজ নষ্ট হয়ে পড়ে রয়েছে, যেগুলো অতি সত্বর মেরামত করা প্রয়োজন বলে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে জানানো হয়।
পঁচিশ ভাগ ফসল হবে না। তাই আজকে আমরা বলবো এগুলো অবস্থা খুবই খারাপ হয়েছে, তাই আমরা নির্দিষ্টভাবে এগুলো নিয়ে এসেছি। তারপরে যে বিষয়টা আছে, আমাদের রাজ্যের তিনটি মাঝারি সেচ প্রকল্প আছে। একটি হলো গোমতী নদীতে, যেটার নাম হলো মহারানী ব্যারেজ, অপরটি খোয়াই নদীতে চাকমাঘাট ব্যারেজ, আরেকটি মনু নদীতে মনু ব্যারেজ, যেটা কুমারঘাটের পরে সেখানে আছে। এই ব্যারেজগুলো সেখানে পর্যাপ্ত পরিমাণে রিপেয়ারিং এর অভাবে আর এই বন্যার পরে সমস্ত যে নালাগুলো আছে এগুলো বালিতে সিল্টেড হয়ে গেছে, বালি ভরে গেছে, কোনো জায়গায়।